নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা সতেরোশো তিয়াত্তর থেকে উনিশশো পঁয়ত্রিশ সালের যে সকল সাংবিধানিক এবং প্রশাসনিক সংস্কার হয়েছে সেগুলো আলোচনা করব। সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট, এই অ্যাক্ট যখন পাশ হয়েছিল তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন লর্ড নর্থ এবং তারই উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টে এটি পাশ হয়। সতেরোশো তিয়াত্তর থেকে সতেরোশো চুরাশি সালের মধ্যে এগারো বছর এটি কার্যকরী ছিল এবং আমরা দেখছি যে এই অ্যাক্টের যে সকল বৈশিষ্ট্য ছিল তাদের মধ্যে অন্যতম হলো যে বাংলার গভর্নর যিনি ছিলেন এখন থেকে তিনি গভর্নর জেনারেল অর্থাৎ বাংলার গভর্নর জেনারেল উপাধিতে ভূষিত হন। গভর্নর জেনারেলকে পরামর্শের জন্য একটি সুপ্রিম কাউন্সিলও গঠিত হয়েছিল এবং এই সুপ্রিম কাউন্সিলে যারা সদস্য হবেন তাদের বয়স, তাদের মোটামুটি কার্যকাল হবে পাঁচ বছর। এবং আমরা একইভাবে দেখছি যে বাংলার কর্তৃপক্ষ বা বাংলার যে অঞ্চলের যারা গভর্নর জেনারেল রয়েছেন এবং কাউন্সিল রয়েছেন তারা তাদের অধীনে থাকবেন বোম্বাই এবং মাদ্রাজ এবং তারা যথেষ্টভাবে কিন্তু তাদেরকে বিভিন্ন বিষয়গুলো অবগত থাকবেন। এবং আমরা দেখছি যে সুপ্রিম কাউন্সিল গঠিত হয়েছিল সেই সুপ্রিম কাউন্সিলের চারজন সদস্য ছিলেন ক্লিভারিং, মনসন, বারওয়েল এবং ফিলিপ ফ্রান্সিস। আমাদের এই নাম চারটি জেনে রাখতে হবে। এবং একইভাবে দেখা যাচ্ছে এই আইনের জোরেই কলকাতাতে একটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হচ্ছে সতেরোশো চুয়াত্তর সালে এবং পরবর্তীকালে আমরা দেখব সেটা কিন্তু পরের দিকে মুম্বাই বা মাদ্রাজ এগুলোতেও কিন্তু প্রতিষ্ঠা কিন্তু হবে। কিন্তু এই প্রথম যিনি বিচারপতি হয়েছিলেন প্রধান, তার নাম ছিল স্যার এলিজা ইম্পে। এবং একই পাশাপাশি আমরা দেখছি এলিজা ইম্পেকে সাহায্য করার জন্য আরও তিনজন অধস্তন বিচারপতি নিযুক্ত করা হয়েছিল। কিন্তু এই যে ব্রিটিশ নাগরিক, তাদের বিচার সাধারণত হবে ইংল্যান্ডের আইন অনুসারে। পরবর্তী আইন পিটের ভারত শাসন আইন, যেটি সতেরোশো চুরাশি সালে পাশ হয়েছিল, তাই এটাকে বলা হয়ে থাকে সতেরোশো চুরাশির পিটের ভারত শাসন আইন। সাধারণত আমরা দেখছি যখন এই আইন পাশ হচ্ছে তখন প্রধানমন্ত্রী ছিলেন উইলিয়াম পিট, যিনি আজ পর্যন্ত ইংল্যান্ডের সবথেকে কম বয়স্কপ্রাপ্ত প্রধানমন্ত্রী, যাকে সাধারণত ছোট পিটও বলা হয়েছে। এবং এই আইনটি সাধারণত সতেরোশো চুরাশি সালের দিকে তৈরি হচ্ছে, কিন্তু বলবৎ হয়েছিল সতেরোশো পঁচাশির জানুয়ারির এক তারিখে। এবং এই আইনটি কার্যকরী ছিল সতেরোশো চুরাশি থেকে সতেরোশো আঠারোশো সাতান্ন, অর্থাৎ যে সিপাহী বিদ্রোহের সময়কাল পর্যন্ত, যার জন্য এই আইনটিকে অনেক সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্টও বলা হয়েছে। এই আইন বলে যেটি সবথেকে বড় পরিবর্তন সেটি হলো বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। এবং একইভাবে আমরা দেখছি যে সকল কর্মচারী ব্রিটেন ব্রিটেনের থেকে আগত বা ব্রিটিশ কর্মচারী যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার ফলে তারা প্রচুর পরিমাণে সম্পত্তি নিজের হাতে আনেন, যাদের স্বদেশে ফেরার পর তাদেরকে সেই হিসাব দাখিল করতে হয়েছিল এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছিল। বিশেষ করে রবার্ট ক্লাইভের কথা বলতে পারি এবং একইভাবে আমরা ওয়ারেন হেস্টিংসের কথা কিন্তু বলতে পারি।
এবং আমরা দেখছি এই আইন বলেই কিন্তু যে রাজ্য জয় এবং সাম্রাজ্য বিস্তার ইংল্যান্ড যে জয়ের এটা বিরোধী হচ্ছে সেটাও কিন্তু ঘোষিত হয়েছিল। আমাদের পরবর্তী যে আইনগুলো আসছে যেগুলো সাধারণত সনদ আইন নামে পরিচিত, এবং এই সনদ আইন মূলত যুক্ত ছিল ভারতের ব্যবসা বাণিজ্য এবং একচেটিয়া অধিকার ক্ষমতার উপর। চারটি সনদ আইন প্রবর্তিত হয় এবং প্রত্যেকটি সনদ আইনের সঙ্গে আরেকটি সনদ আইনের ব্যবধান ছিল কুড়ি বছর করে। সেক্ষেত্রে প্রথম সনদ আইন প্রবর্তিত হয়েছিল সতেরোশো তিরানব্বই সাল, যা চার্টার অ্যাক্ট নামে পরিচিত ছিল এগুলো। এবং আমরা দেখছি এই প্রথম সনদ আইনে যেটি বলা হয়েছিল যে বেতন এবং তাদের ভাতাদের ব্যবস্থা করা হবে, ভারতীয় যে রাজস্ব থেকেই ব্রিটেনের কর্ম ব্রিটেন থেকে আগত কর্মচারীদের বা ব্রিটিশ কর্মচারীদের বেতন দেওয়া হবে এবং ভাতা দেওয়া হবে। এবং একইভাবেই এই আইনের গভর্নর জেনারেলদের ক্ষমতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছিল আগের থেকে। এবং যে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়েছিল সতেরোশো চুরাশি সালের আইন অনুযায়ী, সেই বোর্ড অফ কন্ট্রোলের সদস্য সংখ্যা ছয় থেকে কমিয়ে এটি পাঁচ করে দেওয়া হয়েছিল। এবং আমাদের পরবর্তী যে সনদ আইন আঠারোশো তেরো সালের, সেটি আমরা দেখছি যে আঠারোশো আট সালের একটি ব্রিটিশ পার্লামেন্টের অনুসন্ধান রিপোর্ট আনা হয়েছিল, সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু আঠারোশো তেরো সাল অর্থাৎ ঠিক সতেরোশো তিরানব্বইয়ের কুড়ি বছর পর আঠারোশো তেরো সালে এই সনদ আইন তৈরি হয়েছিল। পরবর্তী এই সনদ আইনের যে কথাগুলো বলা হয়েছিল তাতে বলা হয় যে কোম্পানি যে একচেটিয়া অর্থাৎ অন্য কেউ কিন্তু সেই বাণিজ্য করার অধিকার কিন্তু পায়নি একমাত্র এই ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাড়া, যার জন্য তাদের একচেটিয়া বাণিজ্য লোপ করে দেওয়া হয়। মাত্র একটি বিষয়ের ওপর তারা কিন্তু বাণিজ্য করতে পারবে, আর সেটি ছিল চা। এবং একইভাবে দেখা যাচ্ছে এই পর্ব থেকে অর্থাৎ আঠারোশো তেরো থেকে শুরু হয়েছিল অবাধ বাণিজ্য নীতি, অর্থাৎ বাণিজ্যের ক্ষেত্রে কোনো রকম কিন্তু আর ধরা বাঁধা নেই, অর্থাৎ যে খুশি এবং যে কোনো ব্যক্তি কিন্তু এবার বাণিজ্য করতে পারবেন। এবং একইভাবে আমরা দেখছি যে প্রাচ্য পাশ্চাত্যের ওপর যে দ্বন্দ্ব শুরু হয়েছিল সেটাতেও কিন্তু বিশেষ করে ভারতীয় শিক্ষা খাতে ব্যয় করার জন্য একটি বিশেষ অর্থ প্রদান করা হতে শুরু করে, যেটি মূলত এক লাখ টাকা। এবং একইভাবে দেখছি যে মিশনারিদেরও কিন্তু আগমন ঘটছে, তারা ভারতে আসবেন, তারা ধর্ম প্রচার করবেন এবং মিশনারিদের জন্যও কিন্তু অধিকার কিন্তু দেওয়া হয়েছিল এই দ্বিতীয় চার্টার অ্যাক্ট বা দ্বিতীয় সনদ আইনে। এবং একইভাবেই ইংরেজরা ভারতে জমি ক্রয় করতে পারবেন এবং বসবাস করতে পারবেন, এই অধিকারও কিন্তু দেওয়া হয় এই সনদ আইনে। পরবর্তী সনদ আইন আঠারোশো তেত্রিশ, যেটি মূলত তৃতীয় সনদ আইন ছিল। এবং এই সনদ আইনে দেখা যাচ্ছে যে কোম্পানি চায়ের ওপর যে ব্যবসা করছিল, যে বাণিজ্যিক অধিকার ছিল, সেটাও কিন্তু লোপ করে দেওয়া হয়েছিল। এবং এই পর্ব থেকে যে সতেরোশো তিয়াত্তর সালে বলা হয়েছিল যে বাংলার গভর্নর তিনি গভর্নর জেনারেলে পরিণত হলেন, এবার থেকে কিন্তু বাংলার গভর্নর তিনি এখন থেকে ভারতের গভর্নর জেনারেলে পরিণত হয়েছিলেন।
এবং আমরা প্রথম যাকে ভারতের গভর্নর জেনারেল হিসাবে পেয়েছিলাম তিনি ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। এবং একইভাবে আমরা দেখছি যে গভর্নর জেনারেল এবং তার কাউন্সিলের শাসন বিষয়ক যে দপ্তর তা আইন বিষয়ক দপ্তর থেকে পৃথক করে দেওয়া হয়েছিল। এবং ভারতের সঙ্গে চীনের যে বাণিজ্যিক সম্পর্কটা ছিল সেটাও কিন্তু কোম্পানির অধিকার কিন্তু অবসান ঘটিয়ে ফেলা হয়েছিল। শেষ সনদ আইন তথা চতুর্থ সনদ আইনে যেটা বলা হয় আঠারোশো তেপান্ন সালে, সেটি দেখা যাচ্ছে যে ইংল্যান্ডে যে সিভিল সার্ভিস পরীক্ষা হচ্ছে সেই সিভিল সার্ভিস পরীক্ষা দ্বারা একদম যারা সফল হবেন সেই সমস্ত কর্মচারীদেরকে নিয়োগ করতে হবে। এবং বাংলার জন্য পৃথকভাবে একটি আলাদা করে পদ তৈরি হলো যাকে বলা হচ্ছে লেফটেন্যান্ট গভর্নর, ছটলাট নামে যিনি পরিচিত হলেন। এবং ইংল্যান্ডে আইন কমিশন গঠন হলো, অর্থাৎ ভারতে যে আইন তৈরি হচ্ছে সেটাকে পরামর্শ দানের জন্য। আমরা পরবর্তী যে সকল আইনগুলো পাচ্ছি, মূলত এবার যখন আঠারোশো আটান্ন সালে যখন সম্পূর্ণভাবে কোম্পানির হাত থেকে ক্ষমতা নিয়ে, যেটা আমরা দেখছি যে ব্রিটিশ সরকার তার নিজের অধিকার এনেছে, তখন থেকে যে আইন তৈরি হলো যেটাকে বলা হচ্ছে ভারত শাসন আইন আঠারোশো আটান্ন সাল। এই আইন যখন তৈরি হয় তখন গ্রেট ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন লর্ড পামারস্টন। এবং একইভাবে এই আইনের মধ্যে বলা হয় যে এখন থেকে ভারত শাসনের দায়িত্বে যিনি, তিনি হলেন ব্রিটিশ রাজা বা রানী। এবং একইভাবে আমরা দেখছি যে এই সময় থেকে যে ব্রিটিশ মন্ত্রিসভা যিনি ভারত শাসনের দায়িত্ব নিলেন তাকে একটা উপাধি দেওয়া হলো যেটিকে বলা হলো ভারত সচিব। এবং প্রথম যিনি ভারত সচিব নিযুক্ত হয়েছিলেন তিনি ছিলেন আর্ল স্ট্যানলি। এবং আমরা যেভাবে বাংলার গভর্নর থেকে গভর্নর জেনারেল অফ বেঙ্গল এবং গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এবার থেকে কিন্তু আমরা শুধুমাত্র গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া নয়, Viceroy and Governor General of India নামে পরিচিত হলো পদটি। এবং ভাইসরয় কথার অর্থ ছিল রাজপ্রতিনিধি। আমরা পরবর্তী আইনটা দেখছি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট বা যা ভারতীয় পরিষদ আইন নামে পরিচিত, আঠারোশো একষট্টি সাল। দুটি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আমরা দেখছি পরপর, সেক্ষেত্রে কিন্তু ব্যবধান কিন্তু ছিল। প্রথম যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আমরা দেখতে পাই সেটি কিন্তু যদিও ভারত ভাইসরয়ের পরিষদে দুভাগে তাকে ভাগ করা হয়েছিল, একটা বিভাগীয় শাসন বিভাগীয় আর একটা আইন বিভাগীয়। এবং এই সময় থেকে বড়লাট তিনি দপ্তর বন্টন করতে শুরু করেছিলেন, যার জন্য আমরা একটা নতুন শব্দ পাচ্ছি যেটাকে বলা হচ্ছে পোর্টফোলিও। এবং একইভাবে আমরা দেখছি ভারত সচিবের ক্ষমতাও কিন্তু এই ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের ভিত্তিতে বৃদ্ধি করে দেওয়া হয়েছিল। পরবর্তী ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আমরা দেখছি প্রায় তিন দশক পর, অর্থাৎ তিরিশ বছর পর আঠারোশো একষট্টি সালে যে আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি সেগুলো পূরণ করার জন্য আবার পার্লামেন্টে আঠারোশো বিরানব্বই সালে আনা হয়েছিল আরও একটা ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট। এখানে কিন্তু নির্বাচন কথাটি কিন্তু বর্জন করে দেওয়া হয়েছিল।
এবং আমরা দেখছি শ্রী কে ভি পুণ্যর তিনি এটিকে একটি পকেট আইন পরিষদ বলে উল্লেখ করেছেন। পরবর্তী যেটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা আইন হিসাবে চিহ্নিত রয়েছে সেটি হলো সংস্কার হিসাবে চিহ্নিত রয়েছে, সেটি হলো উনিশশো নয় সালের মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। যেহেতু এটি দুজন ব্যক্তির নাম থেকে হয়েছে, বিশেষ করে ভারতের গভর্নর জেনারেল লর্ড মিন্টো এবং ভারত সচিব লর্ড মর্লে, ওনাদের নাম থেকে হয়েছিল মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। এই আইনে মুসলিম সম্প্রদায়কে পৃথকভাবে সদস্য নির্বাচনের অধিকার দেওয়া হয়েছিল এবং এই আইনে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ বা লর্ড সিনহা যিনি নামে পরিচিত রয়েছেন, যিনি একজন বাঙালি ছিলেন এবং বড়লাটের কার্যনির্বাহক পরিষদে যাকে কিন্তু প্রথম ভারতীয় আইন সদস্যরূপে নিযুক্ত করা হয়েছিল, একজন বাঙালি তথা একজন ভারতীয়কে নিযুক্ত করা হচ্ছে প্রথমবারের মতো। পরবর্তী যেটি আমাদের আইন ছিল গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মন্টেগু চেমসফোর্ড। ঠিক মর্লে মিন্টোর মতোই কিন্তু এটিও কিন্তু চেমসফোর্ড, যিনি ভারতের গভর্নর জেনারেল তথা ভাইসরয় এবং অপরদিকে সচিব যিনি ছিলেন ভারতের স্যামুয়েল মন্টেগু, তাদের নাম থেকে এটি নাম হয়েছিল মন্টেগু চেমসফোর্ড বা মন্টফোর্ড শাসন সংস্কার আইন। এবং এই আইনে আমরা দেখছি যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত থাকবে এবং ভারতকে ধাপে ধাপে কী করা হবে, দায়িত্বশীল সরকারে গঠিত হবে। এবং এই আইনের মধ্যে বলা হয়েছিল যে কেন্দ্র এবং রাজ্যের প্রশাসনিক ক্ষমতা তাদেরকে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া হবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠিত হবে। যেমনভাবে আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে, রাজ্যসভা, লোকসভা, ঠিক তাদেরও কিন্তু উচ্চকক্ষকে বলা হয়েছিল কাউন্সিল অফ স্টেট, যেটি বাংলা ছিল রাষ্ট্রীয় পরিষদ, এবং নিম্নকক্ষ যাকে বলা হয়েছিল সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা কেন্দ্রীয় আইনসভা। এবং এই আইনে বলা হয়েছিল যে প্রাদেশ প্রদেশগুলোতে এক কক্ষ বিশিষ্ট আইনসভা স্থাপিত হবে, যেমনভাবে আমাদের রাজ্যে আছে বিধানসভা, অনেক আগে বিধান পরিষদ ছিল যেটিকে অবলুপ্ত করে দেওয়া হয়েছিল। এবং একইভাবে আমরা দেখছি এই আইনে বলা হয়েছিল যে সম্পত্তির উপর ভিত্তিতে ভোটাধিকার দান করা হবে, অর্থাৎ আজকে যেমন আমরা সবাই ভোট দিতে পারি, গরিব এবং ধনী, একইভাবেই যে আমরা মহিলা, পুরুষ, হিন্দু, মুসলিম, অর্থাৎ আমরা আজকে সর্বধর্ম সমস্ত বিষয়কে কেন্দ্র করে আজকে কিন্তু আমরা ভোটাধিকার দিতে পারি। অর্থাৎ আমাদের আজকে কোনো রকম কোনো রকম বিচার না করে কিন্তু কাউকে ভোট থেকে আমরা এই অধিকার থেকে বাদ দিতে পারি না। কিন্তু আমরা এই সময় কিন্তু দেখছিলাম যে ভোটাধিকার দান তো হচ্ছে, কিন্তু সেটা কিন্তু কার কত সম্পত্তি রয়েছে, কার কত অর্থ রয়েছে তার উপর ভিত্তি করে দান করা হচ্ছিল। এবং একইভাবে এই আইনে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে দ্বৈত শাসন ব্যবস্থা, অর্থাৎ প্রাদেশিক সরকারের যে দায়িত্ব সেটি কিন্তু দুভাগে ভাগ করা হয়েছিল। মুসলিম প্রতিনিধিরা মুসলিম সম্প্রদায়ের স্বতন্ত্র ভোটে তারা নির্বাচিত কিন্তু হয়েছিলেন। অর্থাৎ আমরা দেখছিলাম আগেই উনিশশো নয় সালেও সেখানে বলা হয়েছিল যে মুসলিমরা শুধুমাত্র মুসলিমদের ভোটেই নির্বাচিত হবে, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু অন্য কোনো কেউ কিন্তু সেই সুযোগটা কিন্তু পাবে না। এবং একইভাবে আমরা দেখছি শ্রীমতী অ্যানি বেসান্ত তিনি আইনটাকে একটা দাসত্বের নামান্তর বলে অভিহিত করছেন, অর্থাৎ তাদের কাছে এই আইনটা খুব একটা গুরুত্বপূর্ণ কিন্তু ছিল না, অর্থাৎ আমাদেরকে এটা দাসে পরিণত করছে, যা এই আইনটা কিন্তু সমালোচনাপূর্ণ কিন্তু থেকেছে।
আমরা শেষ যে আইনটি আজকে দেখব সেটা হচ্ছে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সাল। এই আইনের মূলত সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশ স্বাধীন হবে এবং একইভাবে যে সংবিধান গ্রহণযোগ্য হবে সেই সংবিধানের অনেক বীজ কিন্তু এর মধ্যে কিন্তু নিহিত ছিল। আমরা দেখতে পাচ্ছি এই আইন যিনি ব্রিটিশ পার্লামেন্টে নিম্নকক্ষ হাউস অব কমন্সে যিনি এটিকে পা বিলে উত্থাপন করছেন এবং যেটি পরবর্তীকালে গিয়ে একটি অ্যাক্টে পরিণত হচ্ছে, তিনি হলেন ভারত সচিব স্যামুয়েল হোর। এবং একইভাবেই যে কমিটির সুপারিশে করা হয়েছিল এটি, সেটি হচ্ছে লিনলিথগো কমিটির সুপারিশে এটি করা হয়। কিন্তু এই আইনে কি বলা হয়েছিল? এই আইনে বলা হয় কেন্দ্রে একটি সর্বভারতীয় ফেডারেশন যুক্তরাষ্ট্র গঠনের প্রস্তাব দেওয়া হয়, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ব্যবস্থা করতে হবে, একটি ফেডারেল কোর্ট বা একটি আদালত স্থাপন করতে হবে এবং উনিশশো উনিশের আমরা মন্টেগু চেমসফোর্ড আইনে যে দ্বৈত শাসন ব্যবস্থা দেখেছিলাম সেটাকে লোপ করে এখানে স্বায়ত্তশাসন ব্যবস্থা চালু করা হয়েছিল এবং একটি রিজার্ভ ব্যাংক চালু করতে হবে। অর্থাৎ আমরা যে পরবর্তীকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেখছি সেটা কিন্তু এই পর্ব থেকে কিন্তু শুরু হয়েছিল। এবং একইভাবে মুসলিম এবং তপশিলি হিন্দুদের পৃথক নির্বাচনের জন্য নীতি স্বীকার করা হয় এবং প্রদেশগুলোতে দুটি শ্রেণীতে বিভক্ত করে দেওয়া হয়েছিল, যার মধ্যে আমরা দেখব ষোলোটি প্রদেশকে কীভাবে ভাগ করা হয়। এগারোটি প্রদেশকে দেওয়া হয়েছিল গভর্নরের হাতে, পাঁচটি প্রদেশকে দেওয়া হয়েছিল চিফ কমিশনারের হাতে। এবং একইভাবেই যে বার্মা তৃতীয় ইঙ্গো বার্মা যুদ্ধের পর থেকে ভারত এবং বার্মাকে একই আইনের দ্বারা শাসন করা হচ্ছিল আঠারোশো পঁচাশি ছিয়াশির পর থেকে, সরি আঠারোশো পঁচাশি ছিয়াশির পর থেকে। সেখান থেকে আমরা দেখছি যে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত একই আইনের মাধ্যমে কিন্তু বার্মা কিন্তু শাসন হচ্ছিল, কিন্তু এবার কিন্তু উনিশশো পঁয়ত্রিশে বার্মাকে আর এডেনকে পৃথক করে দেওয়া হয় এবং তার জন্য আলাদা করে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বার্মা তৈরি করা হয়েছিল। এবং এই আইনের উনিশশো পঁয়ত্রিশের আইনে আমরা কিন্তু মূল মূল জিনিসগুলো কিন্তু দেখলাম। অর্থাৎ SLST পরীক্ষার জন্য এই ধরনের যে তথ্যগুলো, বিশেষ করে যে প্রশাসনিক এবং সাংবিধানিক যে সংস্কার, এগুলো কিন্তু আমাদের দু একটি বৈশিষ্ট্য জেনে রাখতে হবে। অনেক সময় পরীক্ষা আসতে পারে যে কোনো একটি বিশেষ তথ্য তুলে দিয়ে বলা হলো যে এই আইনটি বা এই বিষয়টি কোন আইনের সঙ্গে যুক্ত ছিল বা কোন আইনের বলে এটি প্রচলন হয়েছিল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামীকাল আমরা আরও নতুন টপিক নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।